প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদের রুটিন নিয়ে হাজির হয়েছি নতুন একটা ভিডিও। সেটা হচ্ছে তোমরা কিছুদিন আগে রুটিন পেয়েছো, সেই রুটিনটা কিন্তু আবার সংশোধন হয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে যে 2024 শিক্ষাবর্ষের মাধ্যমিক পর্যায়ের সকল শিক্ষা প্রতিষ্ঠানের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বিষয়ভিত্তিক ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সংশোধিত সময়সূচি রুটিন বা প্রেরণ। তাহলে তোমাদের আসলে প্রথম যে রুটিনটা দিয়েছিল এটা ছিল জুলাই 7 তারিখ পরীক্ষা শুরু হবে, কিন্তু আসলে বিষয়টা হচ্ছে কি, তোমাদের এইচএসসি এবং আলিম পরীক্ষার কারণে কিন্তু রুটিনটা পরিবর্তন করছে। তোমরা দেখতেই পাচ্ছ এই যে এখানে লেখা আছে 24 সালের এইচএসসি আলিম ও সমান পরীক্ষার সময়সূচি বিবেচনায়, হ্যাঁ নিয়ে মানে তোমাদের জুলাইতে কিন্তু এইচএসসি ও আলিম ও সমন্বয় পরীক্ষা রয়েছে, যার জন্য তোমাদের রুটিনটা কিন্তু পরিবর্তন করেছে। সো তাহলে দেখে নাও যে আসলে কত তারিখ থেকে তোমাদের পরীক্ষাটা আরম্ভ হবে। চলো, এই যে তোমরা দেখতেই পাচ্ছ যে 3/7/2024, 3/7/2024 তারিখ কিন্তু পরীক্ষাটা আরম্ভ হবে। ষষ্ঠ শ্রেণী, সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণী এবং নবম শ্রেণীর এই তিন বিষয়ের পরীক্ষাটা, চার বিষয় মানে সরি ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম এই চার ক্লাসের পরীক্ষা কিন্তু একই সময়ে আরম্ভ হবে, কিন্তু তোমাদের বিষয়গুলো ভিন্ন, তবে পরীক্ষার তারিখগুলো কিন্তু একই থাকবে। সো দেখো 3/7/2024 তারিখ ষষ্ঠ শ্রেণী হবে বাংলা এবং সপ্তম শ্রেণী হবে ধর্ম, আর অষ্টম শ্রেণী হবে জীবন ও জীবিকা, আর নবম শ্রেণীর হবে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পরীক্ষাটা। সো তোমরা যারা এই রুটিনটা এখনো পাও নেই, দ্রুত তোমরা রুটিনটা লিখে নাও আর সেই আলোকে তোমরা ভালো করে প্রিপারেশন নিতে থাকো। তারপর দেখতেছি 6 তারিখ তোমাদের পরীক্ষা রয়েছে। 6 তারিখ হচ্ছে ষষ্ঠ শ্রেণীর হচ্ছে ইংরেজি পরীক্ষা, আর সপ্তম শ্রেণীর হচ্ছে শিল্প সংস্কৃতি, আর অষ্টম শ্রেণী হচ্ছে স্বাস্থ্য সুরক্ষা, আর নবম শ্রেণী হচ্ছে ডিজিটাল প্রযুক্তি। ঠিক আছে। তারপর হচ্ছে 10 তারিখ। 10 তারিখ হচ্ছে ষষ্ঠ শ্রেণীর হচ্ছে গণিত, আর সপ্তম শ্রেণীর হচ্ছে বাংলা, অষ্টম শ্রেণী হচ্ছে ধর্ম, নবম শ্রেণী হচ্ছে জীবন ও জীবিকা। 13/7/2024 তারিখের ষষ্ঠ শ্রেণী হচ্ছে বিজ্ঞান, আর সপ্তম শ্রেণী হচ্ছে ইংরেজি, আর অষ্টম শ্রেণী হচ্ছে শিল্প সংস্কৃতি, নবম শ্রেণী হচ্ছে স্বাস্থ্য সুরক্ষা।
15 তারিখ, 15/7/2024 তারিখ ষষ্ঠ শ্রেণীর হচ্ছে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, আর সপ্তম শ্রেণীর গণিত, অষ্টম শ্রেণীর হচ্ছে বাংলা, আর নবম শ্রেণীর হচ্ছে ধর্ম। 20 তারিখ পরীক্ষা তোমাদের ষষ্ঠ শ্রেণীর হচ্ছে ডিজিটাল প্রযুক্তি, সপ্তম শ্রেণীর হচ্ছে বিজ্ঞান, অষ্টম শ্রেণীর ইংরেজি, আর নবম শ্রেণী হচ্ছে শিল্প সংস্কৃতি। তারপর হচ্ছে 22 তারিখ, 22 তারিখ হচ্ছে ষষ্ঠ শ্রেণীর জীবন ও জীবিকা, আর সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, অষ্টম শ্রেণীর হচ্ছে গণিত, নবম শ্রেণীর হচ্ছে বাংলা। 24/7/2023 তারিখ, 24/7/2024 ষষ্ঠ শ্রেণী হচ্ছে স্বাস্থ্য সুরক্ষা, সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি, অষ্টম শ্রেণী হচ্ছে বিজ্ঞান, নবম শ্রেণীর হচ্ছে ইংরেজি। 27/7/2024 তারিখ ষষ্ঠ শ্রেণীর ধর্ম, সপ্তম শ্রেণীর জীবন ও জীবিকা, অষ্টম শ্রেণী হচ্ছে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, আর নবম শ্রেণী হচ্ছে গণিত। লাস্ট পরীক্ষা হচ্ছে 30/7, ষষ্ঠ শ্রেণীর হচ্ছে শিল্প সংস্কৃতি, আর সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা, অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি, আর নবম শ্রেণী হচ্ছে বিজ্ঞান। তো তোমাদের কিন্তু 10টা বিষয় পরীক্ষা হবে। ষষ্ঠ শ্রেণীরও 10টা বিষয়, সপ্তম শ্রেণীরও 10টা বিষয়, অষ্টম শ্রেণীরও 10টা বিষয়, নবম শ্রেণীরও 10টা বিষয় পরীক্ষা হবে। তো শিক্ষার্থীরা, তোমরা তোমাদের রুটিনটা খাতা সুন্দর করে লিখে নাও, আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, যাতে করে পরবর্তীতে কোনো নোটিশ, তোমাদের শিক্ষা সংক্রান্ত কোনো যদি নোটিশ থাকে আমি অবশ্যই আপলোড করব, এবং তোমাদের যদি রুটিন কোনো পরিবর্তন হয় যে কোনো বিষয় তথ্যগুলো আমি সহজে আপডেট করে দেব। তো শিক্ষার্থীরা আজকের জন্য ভালো থাকবা, খোদা হাফেজ।